আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সালাতুল জুমা আদায় করার জন্য মহিষালবাড়ি পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আরেকটা বিষয়, এটা না বললেই নয়, মানে এটা আমার পক্ষ থেকে বলা, এটাকে আমি ফরজিয়াত মনে করি। দলিলগুলো মনে রাখবেন, বাড়তি গিয়ে পড়াশোনা করবেন, ভালো করে শুনবেন। আপনারা জানেন আগামী জাতীয় নির্বাচনে খুলনা এক আসনে কৃষ্ণ নন্দী নামক এক মালাউনকে এদেশের ইসলামকে ভেঙে খাওয়া, ইসলামকে অপমানকারী, ইসলামকে ধ্বংসকারী, ইসলামের লেবাসধারী নামধারী একটা ইসলামী দল তাকে মনোনয়ন দিয়েছে। কথা কি বুঝতে পারছেন? আমার বক্তব্য একদম স্পষ্ট, যদি বুঝতে না পারেন সেটা আপনার ব্যর্থতা। বলেন, এই মুসলিমদের ঘাঁটিতে, মুসলিমদের ভূমিতে মালাউনদের নেতৃত্বকে মেনে নেবেন? বলেন, একজন মুসলিমের উপর একজন মালাউন নেতৃত্ব পারে? ভয় পান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা 4 নম্বর সূরার 51 নম্বর আয়াত, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত ওয়া ইয়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা উলাইকাল্লাযীনা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া মান ইয়ালআনিল্লাহ ফালান তাজিদা লাহু নাসীরা। সূরাতুন নিসা 4 নম্বর সূরার 51 এবং 52 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা করছেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত। হে নবী, আপনি কি দেখেননি ওই লোকদেরকে যাদেরকে কেতাবের কিছু জ্ঞান দান করা হয়েছিল, এরপরেও ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত, তারা ঈমান এনেছিল মূর্তির প্রতি এবং তাগুতদের প্রতি। তারা বিশ্বাস করেছিল মালাউনদেরকে, মুশরিকদেরকে।
এদের প্রতি এরা ঈমান এনেছিল। শুধু তাই না, ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা, এবং এই লোকগুলো মুমিনদের উপরে মুশরিকদেরকে, মালাউনদেরকে প্রাধান্য দিয়েছিল। তারা বলেছিল যে মুমিনদের চাইতে এই মুশরিকরাই ভালো। আজকে দেখেন এদেশের মানুষের আকীদা কিভাবে নষ্ট করেছে। এদেশের মানুষ বিশ্বাস করে নিয়েছে গণতান্ত্রিক এই নোংরা পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, এটা বিশ্বাস করে। অথচ কোরআন দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সেই উন্নত তরিকায় ইসলাম প্রতিষ্ঠিত হবে, এটা বিশ্বাস করতে নারাজ, বিশ্বাস করতে চায় না। কথা কি বুঝতে পারছেন ভাই আমার? ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহাদা মিনাল্লাযীনা আমানু সাবিলা, এরা বলে যে মুমিনদের চাইতে এদেরাই ভালো, এদের তরিকাই ভালো। বলেন এই আকীদা বিশ্বাস যদি কারো থাকে ঈমান থাকবে? কথা বলেন, ঈমান থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলছেন, যারা মুশরিকদের সাথে এই সম্প্রীতি সংখ্যতা করতে চায়, যারা মুসলিমদের উপরে কুফফারদেরকে প্রাধান্য দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে পবিত্র কালামুল্লাহর মধ্যে আয়াত নাযিল করলেন, উলাইকাল্লাযীনা লা'ানাহুমুল্লাহ, অহে দুনিয়াবাসী শুনে রাখো, যারা মুশরিকদেরকে প্রাধান্য দিবে, আমি আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি লানত করলাম। হে নবী আপনি জেনে রাখেন, ওমাইয়াল আনিল্লাহ, আল্লাহ যার প্রতি বা যাদের প্রতি লানত করবেন, ওয়ালান তাজিদা লাহু নাসিরা, আপনি তার বা তাদের জন্য কোনো সাহায্যকারী খুঁজে পাবেন না। কথা কি স্পষ্ট? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। তোমরা কি তাদের কাছ থেকে সম্মান মর্যাদা কামনা করছো? সমস্ত সম্মান ইজ্জতের মালিককে বলেন? একমাত্র সম্মান মর্যাদার মালিক হচ্ছে আল্লাহ। অহে দুনিয়াবাসী, যদি ইজ্জত পেতে চাও, সম্মান পেতে চাও, সম্মানের জীবন ধারণ করতে চাও, আল্লাহর গোলাম হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামের কাছে মাথা নত করো, সেই ইজ্জতের মালিক তোমাকে ইজ্জতওয়ালা বানাই দিবে ইনশাআল্লাহ। আপনাকে বিষয়টা আরেকটু ক্লিয়ার করছি। সূরাতুন নিসা 4 নম্বর সূরার 60, 61 এবং 62 তিনটা আয়াত পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। হে নবী, আপনি কি তাদেরকে দেখেন নাই ওই সমস্ত লোক যারা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যারা বলে যে হে নবী, আপনার প্রতি যা নাজিল হয়েছে, আপনার পূর্বে যে আসমানি কিতাব দুনিয়াতে এসেছিল, আমরা সব কিছুর প্রতি ঈমান আনয়ন করছি, বিশ্বাস করি। এটা তারা স্বীকৃতি দিবে। আয়াতগুলো ভালো করে বুঝবেন, বোঝার চেষ্টা করেন। এদেশে যারা নামধারী ইসলামী দল, এরা বলে কি বলে না? বলে না যে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি, রাসূলকে নেতা হিসেবে মেনেছি, কোরআন সুন্নাহ মানি, বলে না? তারা বলবে যে আপনাকে মানি, আপনার প্রতি যে আসমানি কিতাব নাজিল হয়েছে সেটাও মানি, আপনার পূর্বে যে আসমানি কিতাব এই জমিনে এসেছিল সেগুলোকেও আমরা মানি। অথচ তাদের চরিত্র দেখবেন, আইয়াতাহাকামু ইলা তাগুত, এরা এদের বিচার ফায়সালা তাগুতদের কাছে নিয়ে চলে যাবে। ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন ভাবে নিষেধাজ্ঞা জারি করেছে, একজন মুসলিম কখনো কোনো মালাউনের কাছে, মুশরিকদের কাছে কোনো বিচার ফয়সালা নিয়ে যেতে পারবে না। আর আপনি বিচার ফয়সালা দূরের কথা, তাদেরকে বিচারক বানাই দিলেন। আস্তাগফিরুল্লাহ, বিচারকের আসনে বসাই দিচ্ছেন তাদেরকে। মুসলিমদের উপরে প্রাধান্য দিয়ে আপনি মনোনয়ন দিয়ে বলছেন যে সম্প্রীতি আর সংখ্যতার জন্য তাদেরকে লিডারশিপ আর নেতৃত্বের আসনে বসার সুযোগ করে দিচ্ছি। নাউযুবিল্লাহ বলেন, ঈমান থাকবে না। I can challenge, open challenge, কেউ যদি প্রমাণ করতে পারে বলতে পারেন যে মুসলিমদের উপরে মালাউনদেরকে কর্তৃত্ব দিয়ে, নেতৃত্ব সুযোগ করে দিয়ে ইমানদার দাবি করবে, I can challenge, open challenge, any one person, আমার পক্ষে কেউ চ্যালেঞ্জ করুক যে মুসলিমদের উপরে মালাউনদেরকে প্রাধান্য দিয়ে তার ইমান টিকে আছে। আর ইম্পসিবল, this is point, অসম্ভব। এই বিষয়ে কোনোদিন মুসলিমদের উপরে মালাউনদেরকে প্রাধান্য দিয়ে সেই ইমান টিকে থাকতে পারবে না, অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে নিষেধ করা হয়েছে, আইয়াতহাকামু ইলা তাগুত ওয়া কাদ উমিরু আইয়াকফুরু বিহি, খবরদার তারা যেন মুশরিকদের কাছে, মালাউনদের কাছে না যায়। কেন? ওয়া ইউরিদু শাইতানু আইয়ুদিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান তাদেরকে ধোকায় ফেলে দিবে, শয়তান তাদেরকে প্রতারিত করে পথভ্রষ্টতায় অনেক দূরে ছিটকে ফেলে দিবে। ক্লিয়ার বুঝতে পারছেন? একমাত্র পথভ্রষ্টতার ব্যাধিতে আক্রান্ত হওয়া ছাড়া মালাউনদের প্রতি এই কোমলতা আর নম্রতা, মালাউনদেরকে নেতৃত্বের আসনে দেখতে চাওয়া একজন তৌহিদবাদী মুসলিমদের কল্পনাতেও আসবে না। কথা কি ক্লিয়ার? যদি কারো অস্পষ্ট থাকে জুমা পরবর্তী সময় আমার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। কোরআন এবং সুন্নাহর প্রত্যেকটা রেফারেন্স দলিল দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোনো কার্পণ্যতা নাই, কারো প্রতি কোনো বিদ্বেষ পোষণ করি না, কারো প্রতি কোনো হিংসাত্মক কাউকে আঘাত দেওয়া মনোভাব নিয়ে কোরআন সুন্নাহ বলতে উঠি নাই। একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআন এবং সুন্নাহর সহিহ ব্যাখ্যা, সহিহ অনুবাদ আপনাকে শোনাতে এসেছি। ভাই আমার, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আপনার প্রতি আমার ওয়ালা রয়েছে, আপনার প্রতি আমার বন্ধুত্ব রয়েছে, আপনাকে দ্বীনের জন্য আল্লাহর জন্য ভালোবাসি। আমি আপনার কল্যাণ চাই, যেমন কল্যাণ আমি আমার নিজের চাই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই লোকগুলো যখন এই ভুল করবে, মালাউনদের কাছে চলে যাচ্ছে, মুশরিকদের কাছে চলে যাচ্ছে, অথচ ইমানদার দাবি করছে। একদিকে মালাউনদের সাথে বন্ধুত্বের সম্পর্ক, অন্যদিকে ইমানদার দাবি করছে। তখন আপনি তাদেরকে বলবেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। ইমানদার মনে করে আপনি যখন তাদেরকে বলবেন যে ভাই আপনি তো ইমানদার দাবি করছেন, মাশাআল্লাহ মুখে সুন্নতি দাঁড়িয়ে আছে, সুন্নতি লিবাস, তো আপনি তো মালাউনদের সাথে এটা করতে পারেন না। আপনি আল্লাহর দিকে আসেন, রাসূলের দিকে ফিরে আসেন। যখন তাওহীদের দাওয়াত দিবেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তখন মুনাফিকদেরকে দেখবেন আপনার কথা শুনেও না শোনার ভাব করে তারা পাশ কাটিয়ে চলে যাবে। তারা কি করবে? পাশ কাটিয়ে চলে যাবে। এরপরে এটা দেখেন, ফাকাইফা ইযা আসাবাতুহুম মুসিবাতুন, ফাকাইফা ইযা আসাবাতুহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম, তাদের হাত অগ্রে যেটা পাঠিয়েছে বা তাদের কৃতকর্মের কারণে যখন মুসিবত নেমে আসবে, যখন বালা মুসিবত নেমে আসবে, যখন এই মালাউনেরা ক্ষমতার মসনদে বসবে, এই মালাউনেরা যখন রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় চলে যাবে, এই মালাউনেরা যখন কোরআনকে অবমান করবে, হাদিসকে অবমান করবে, আল্লাহর নবীকে ব্যঙ্গ করবে, যখন ক্ষমতার মসনদ থেকে তোমাকে লাথি মেরে বের করবে, সুম্মা জাউকা ইয়াহলিফুনা বিল্লাহ, তখন তুমি আল্লাহর নামে শপথ করবে আর বলবে, হাই হাই ইন আরাদনা ইল্লা ইহসানা ওয়া তাওফিকা, আমরা তো তাদেরকে ক্ষমতায় বসাতে চাই নাই, তাদের সাথে আপোষ করতে চাই নাই, মূলত এই জন্যই করেছিলাম সম্প্রীতি আর সংখ্যতার জন্য। ইন আরাদনা ইল্লা ইহসানা, আমরা কল্যাণ ছাড়া আর কিছু চাই নাই। এই বক্তব্য দেয় না?
মিথ্যুকেরা। ক্ষমতার মসনদে যখন একজন মালাউন যাবে, সে কোরআনের পক্ষে কথা বলবে না কোরআনের বিপক্ষে? কথা বলেন না ভাই। এই মালাউনেরা কি কোরআনের পক্ষে কথা বলবে? অলরেডি বলে ফেলেছে। সে শুধু জামাত ইসলাম মুসলমান নয়, বরং হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মুসলমান। বলে নাই? মিডিয়া থেকে দেখে নেবেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মুসলমান। চিন্তা করেছেন? তো খুব শীঘ্রই মুসিবত নেমে আসবে। তখন এরা বলবে যে আমরা তো আসলে এজন্য করি নাই, আমরা সম্প্রীতির জন্য, কল্যাণের জন্য করেছিলাম। মূর্খের দল, কোরআন কি একবার পড়ো না? কোরআন খুলে দেখো না, কোরআন আল্লাহ বলে নাই, মেসেজ দেয় নাই। সূরাতুস সাবা 34 নম্বর সূরার 31 নম্বর আয়াত পড়ো, পড়তে পারেন। যারা এই সমস্ত মালাউনদের দোসর, যারা মালাউনদেরকে দাস দিচ্ছ, মালাউনদেরকে মুকুট পরিয়ে ইসলামের লেবাস ধরিয়ে ইসলামের ক্ষতি করছো, তাদেরকে দাস দেন। وقال الذين كفروا لن نؤمن بهذا القرآن ولا بالذي بين يديه। এর চাইতে স্পষ্ট বক্তব্য আর কি নেবেন আপনি বলেন? ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা এই মালাউনরা বলে দিয়েছে, মানে তারা তাদের অবস্থান স্পষ্ট করেছে। লান নু'মিনা বিহাদাল কুরআন, আমরা কখনোই কোনোদিন কোন মুহূর্তে এক সেকেন্ডের জন্য এই কোরআনের উপর তো আনবই না। ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাইহি, এই কোরআনের সাথে সংশ্লিষ্ট যত বিধান আছে, আগে হোক পরে হোক, কোন বিধানের উপরে এক সেকেন্ডের জন্য আমরা মুশরিকরা মালাউনরা ঈমান আনবো না। বুঝেন নাই? এটা কে বলেছে ভাই? পড়বেন সূরা সাবা 34 নম্বর সূরার 31 নম্বর আয়াতে শুধু সরল অনুবাদ পড়বেন। তাহলে আপনি ইসলামিক দলের দায়িত্বশীল, আপনি মুসলিমদের ভবিষ্যৎ নেতৃত্বের আসনে বসতে চান, নেতৃত্ব দিতে চান, দোয়া করি এদেশে ইসলামিক খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক, ইসলামী সরকার গঠিত হোক, ইসলামী নিয়মতান্ত্রিক অনুযায়ী দেশ পরিচালিত আমরা সবসময় চাই। প্রত্যেকটা মুসলিম চাই যে এদেশে কোরআন দিয়ে রাজত্ব কায়েম হোক, কোরআন দিয়ে দেশ পরিচালিত হোক। কিন্তু ভুলেও কখনো এরকম স্বপ্ন দেখি না যে কেউ কোরআনকে মারিয়ে ক্ষমতার মসনদে গিয়ে বলবে যে আমি যাওয়ার পরে আবার কোরআনকে উঠিয়ে তুলবো। অসম্ভব। এরকম মিথ্যা প্রতারণায় কেউ ফেসে যাবেন না ভাই আমার। ইমানের প্রশ্ন এখানে। তো যে বিষয়টা বলছিলাম, যে মালাউনেরা মুসলিমদের উপর নেতৃত্ব দিবে, অথচ মালাউনেরা তাদের অবস্থান ক্লিয়ার করছে না ভাই? বলেন, কোনোদিন মানবে? মানবে ওরা? আপনাকে আরেকটা আয়াত বলি ভাই, যেহেতু কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাকে বলা হয়েছিল যেন আমি দানের উপর আলোচনা করি, ইনশাআল্লাহ দানের উপর আলোচনা করব। আমি শুরুতেই ভূমিকায় যেটা আয়াত হাদিস বলেছি, দানের উপরে আয়াত এবং হাদিস উপস্থাপন করছি, কিন্তু এই বিষয়টা খুব জরুরত ছিল বলা। সূরাতুল বাকারা 2 নম্বর সূরার 120 নম্বর আয়াত পড়বেন, কি বার থেকে পড়তে পারবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তুমি যে আশায় তাদের পিছনে ঘুরঘুর করছো, যে আশায় তাদেরকে নেতৃত্বের আসনে বসিয়ে দিয়েছো, যে আশায় তাদেরকে মনোনয়ন দিয়ে দিয়েছো, শোনো দেখো, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কখনোই কোনো মালাউন, কোনো কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরা তোমার প্রতি সন্তুষ্ট হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তুমি তোমার ধর্ম, তুমি তোমার রীতিনীতি, তুমি তোমার সংস্কৃতি, তোমার ইমানকে বিক্রি করে ধূলিসাৎ করে তাদের ধর্মে, তাদের রীতিনীতি, তাদের সংস্কৃতিকে নিজের সংস্কৃতি না মানাবে, যতক্ষণ না তুমি তোমার ধর্মকে ত্যাগ করে তার ধর্মে দীক্ষিত হও। ক্লিয়ার? আচ্ছা, এরপরেও কি কোনো অস্পষ্ট থাকে ভাই? বলেন, অস্পষ্ট থাকে? আমাদেরকে আল্লাহ একটা মেসেজ দিয়েছেন, একটা গাইডলাইন দিয়েছেন, নাম কি বলেন তো ভাই? ফুরকান। এই কোরআনের নাম কি ভাই? ফুরকান। এই ফুরকানের কাজ কি জানেন? এই ফুরকানের কাজ হচ্ছে সত্য এবং মিথ্যাকে আলাদা করে দেওয়া, তাওহীদ এবং ঈমানকে আলাদা করে দেওয়া, কুফর এবং শিরককে আলাদা করে দেওয়া, হক এবং বাতিলকে আলাদা করে দেওয়া, ঈমান এবং কুফরকে আলাদা করে দেওয়া, মুমিন এবং মুশরিকদের প্ল্যাটফর্মকে আলাদা করে দেওয়া। এই স্পষ্ট ফুরকান থাকার পরেও যদি কেউ গুমরাহ হয়ে যায়, এটা একান্তই তার ব্যর্থতা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ওহে মুসলিম জাতি, তোমরা যেটা আশা করছো এটা ভুল, কখনোই এই মুশরিকরা, মালাউনেরা তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না। হ্যাঁ হবে, তবে তোমাকে মুরতাদ হতে হবে, তোমার ধর্ম তোমাকে ত্যাগ করতে হবে। এরপরে আল্লাহ যেটা বল শুনেন, ওয়ালা কুল, হে রাসূল আপনি বলুন, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। ভালো করে দেখেন, হে রাসূল আপনি ওদেরকে আবার বলে দেন, আল্লাহর পক্ষ থেকে যে জীবন ব্যবস্থা তোমাদেরকে দেওয়া হয়েছে, যে হেদায়েতের বাণী শোনানো হচ্ছে, যেই দিন তোমাদেরকে দেওয়া হয়েছে, এটাই হচ্ছে একমাত্র শ্রেষ্ঠ উত্তম পথ নির্দেশিকা, এটাই হচ্ছে একমাত্র মুক্তির পথ, নাজাতের পথ, এটাই হচ্ছে তোমাদের সম্মানের পথ, হেদায়েতের পথ। এর নাম হচ্ছে ইসলাম।
কথা কি বুঝছেন? তার একমাত্র মুক্তির পথ, হেদায়েতের পথের নাম কি? কথা বলেন, ইসলাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইনিত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম। এই সত্যটা জানার পরে, এই এলেম আসার পরেও যদি কেউ তাদের খেয়াল খুশির অনুসরণ করে, তাদের পিছে দৌড়ঝাঁপ করে, ঘুরঘুর করে, তাদেরকে নিয়ে নাচানাচি মাতামাতি করে, আল্লাহ বলছেন মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, তোমার জন্য আর কোনো আল্লাহর পক্ষ থেকে অভিভাবক বা সাহায্য থাকবে না। কথা কি ক্লিয়ার? বুঝতেন নাই? এখন বলেন, মালাউনেরা কি কখনো মুসলিমদের নেতৃত্ব দিতে পারে? নেতৃত্বে আসতে পারে? আসতে পারে? মালাউনদেরকে মুমিনদের উপরে ভালো বলা ইমানের প্রশ্ন। কেউ যদি বলে এই মালাউনরা মুমিনদের চেয়ে ভালো, ইমান থাকবে? বলেন থাকবে? দেখেন মালাউনদের নীতি দেখেন কেমন। যখন রাজশাহী ভার্সিটির একজন টিচার বেগম রোকেয়াকে মুরতাদ ফতোয়া দিল, সে মুরতাদ না ভাই? ফতোয়া দিলেই কি না দিলেই কি, মুরতাদ না? সে ইসলামের একটা দুইটা নয়, অসংখ্য বিধানকে ব্যঙ্গ করেছে। অবরোধ বাসিনী পড়েন, বেগম রোকেয়ার জীবনী পড়েন, একটা দুটা নয়, অসংখ্য বিধানকে সে কটূক্তি করেছে। সে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, সে সাথে রাসূল। অথচ তাকে নিয়ে যখন একজন টিচার কথা বলল, পুরো নাস্তিক পাড়া, মুরতাদ পাড়া, বাম রামেরা সব ঐক্যবদ্ধ হয়ে গেছে না ভাই? ঐক্যবদ্ধ হয়েছে না? অথচ আমরা মুসলিমেরা কি অবস্থা দেখেন, সব নিজেকে নিয়ে ব্যস্ত। আফসোস। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, এই ভূমিকায় তারা ঠিক আছে। পুরো দুনিয়ায় কুফররা একটা দেহের মতো, সেম একই হাদিস আছে না যে পুরো দুনিয়ায় হাইসু কানা ফিল আলামে কুল্লু মুসলিম আখুলি মুসলিম, পৃথিবীর যেই প্রান্তে হোক একজন মুসলিম আরেকটা মুসলিমের দেহ, একজন মুসলিম আরেকজন মুসলিমের আয়না, একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য শক্তি, একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য কি নাসিহা উপদেশ, সেটা কি আছে? একটা মসজিদে, একটা সমাজে, একটা পরিবারে বিভেদ নিয়ে মারামারি লেগে যায়, একটা পরিবারেই ভাইদের সাথে ভাই মিল থাকে না। এই জন্য ভাইদেরকে বলি যে আপনার ঈমান সংরক্ষণের দায়িত্ব আপনার নিজের, আপনার ঈমানের দায়িত্ব কেউ নেবে না। হয়তোবা আপনাকে চমকপ্রদ বক্তব্য দিয়ে লোভনীয় কিছু কথা বলে আকৃষ্ট করতে পারে, কিন্তু আপনি সবসময় দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন সুইল কাদা, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আন উশরিকা শাইআন আ'লামুহু ওয়া আস্তাগফিরু লিমা লা আলাম। হে আল্লাহ, জেনে বুঝে ইচ্ছায় অনিচ্ছায় কোনোভাবেই যেন ঈমান বিধ্বংসী কোনো পাপ আমার দ্বারা না হয়ে যায়। আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, সব সময় দোয়া করবেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিক ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিক। হে আল্লাহ, সকল সন্তুষ্টি, তোমার সকল সন্তুষ্টির বিনিময়ে তোমার সমস্ত অসন্তুষ্টি থেকে পানা চাই, তোমার রহমত আর দয়ার বিনিময়ে তোমার আযাব আর গজব থেকে পানা চাই। ভাই আমার, দোয়া করেন। এই কঠিন পরিস্থিতিতে দোয়া করা ছাড়া আপনি বেঁচে থাকতে পারবেন না, অসম্ভব। কারণ আপনার ঈমান ধ্বংসের সমস্ত প্ল্যাটফর্ম প্রস্তুত। বুঝতে পারছেন?